হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই খুলুম খা। তো বন্ধুরা আজকের ভিডিওটা হলো বান্ধবীর গত মানে গত বছর তো বান্ধবীর বিয়ের ব্লগ দেখা যায়, এখন হবে বান্ধবীর বিয়ের সরি বান্ধবীর অ্যানিভার্সারি। তো আমরা সবাই মানে বোন আগে গিয়েছিল, তা আমি পরে গিয়েছিলাম। তো ওইটার ভিডিও করতে পারিনি, কারণ ওই দিন এত ঠান্ডা ছিল কি বলবো। তো ফাইনালি আমি ভিডিওটা ওদের বাড়ি থেকে গিয়ে বন্ধুরা স্টার্ট করলাম। তো সবাইকে বলে রাখি বন্ধুরা, বড়রা কেমন আছে আর ছোটোদেরকে ছোটোরা কেমন আছে অনেকদিন জানাবে। আর বড়োদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রণাম, বড়োদেরকে জানাই প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো, তো গিয়ে দেখে বান্ধবী একদম ফুলফিল রেডি। আর বান্ধবী মেকআপটা করে দিয়েছিল বোন, তাই আমি বোনকে বললাম যে যা ফার্স্ট থেকে গিয়ে একটু ভিডিও করে আন। তো ঠিক আছে, তো বোন মানে ফার্স্ট থেকে গিয়ে আমার বোন একটু ভিডিও করে আনলো সুন্দর করে। তো ডেকোরেশনটা তুলিনি, তো তার মধ্যে আমি বান্ধবীর ঘরটাও তোমাদের বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। তো ঘরটা কীরকম অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো তোমাদের কার <coughs> কি মানে কীরকম লেগেছে অনেক মানে বলবে, আমার মোটামুটি ভালোই লেগেছে। আর ডেকোরেশনটাও দেখো, তো ওরা ঘরোয়াভাবে সুন্দরভাবে করেছিল। তো আমি মোটামুটি সব যতটুকু পারেছি আমি এতটুকু সবাইকেই ক্যাপচার করার চেষ্টা করেছি। তো সবাইকে বন্ধুরা একটু সুন্দর করে তোলারই চেষ্টা করলাম। তো জানি না ভিডিওটা কীরকমভাবে করতে পেরেছি, তো চেষ্টা করছি। তো দেখো এখানে দেখো কেক কাটিং হচ্ছে। আর কেকটা মানে কেকটা না দেখতে ভীষণই সুন্দর ছিল। বাট আমি ওদের বাড়িতে সামনে থেকে গিয়ে বন্ধুরা আমি কি করে কেকটার ফটো তুলি, মানে একটু আনকমফোর্টেবল <laughs> লাগে, তো তার জন্য কেকটার বন্ধুরা সামনে থেকে তুলিনি। কিন্তু কেকটা না বন্ধুরা ভীষণ সুন্দর ছিল। আর খাওয়া দাওয়ার ভিডিওটা কিন্তু বন্ধুরা কিন্তু দিয়েছি পরের দিন, মানে পরের মৌ দেবনাথ চ্যানেলের মধ্যে। আর বান্ধবীর কোলে যে বেবিটা দেখেছো, এটা কিন্তু বান্ধবীর বেবি না, এটা হলো বান্ধবীর ভাইজি। তো <coughs> তারপর একটু আমি আমার বোনকে দেখিয়ে দিলাম, তো দেখছি আমাকে আর আমার বোনকে বলছি যে দেখ তো আমাদেরকে দেখা যাচ্ছে কিনা, কারণ সারা ব্লগে আমার আমরা ওদেরকে তুলেছি, আমাদেরকে থোড়ি না আর তোলা হচ্ছে। তো এখানে দেখো আশীর্বাদ করা হচ্ছে। <coughs> তো তো আশীর্বাদ করে আশীর্বাদের পরে থেকে গিফটের পালা। আর গিফট পেতে তো বন্ধুরা সবাই ভালোবাসা একদম জানো, তো গিফট পেতে সবারই ভালো লাগে। গিফট পেতে বন্ধুরা কার মানে কার না ভালো লাগে। তো এখানে আবার সবাই আবার ফটো সেশন করছে। তো আমি মেন মেন কয়েকটা ফটো তুলেছি। তো আমি সবগুলি ফটো বন্ধুরা তুলিনি, কিছু কিছু ফটো তুলেছি, আবার কিছু কিছু ফটো তুলিনি, মোটামুটি তুলেছি। তো দেখো তারপর তো সবাই এখানে আশীর্বাদ করছে আর গিফট দিচ্ছে। আর আমি আমার কাজ, আমি হলো বসে বসে মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করা। আর ওই দিন বন্ধুরা এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে পুরো বৃষ্টির মতো পড়ছিলো। আমি যে মোবাইলটা ধরে রেখেছি ক্যামেরাটা করব, মানে আমার ওই সিস্টেমটা নেই, মানে ওই সিস্টেমটা আমি পাচ্ছি না যে আমি কীভাবে মোবাইলটা হাতে ধরে ক্যামেরাটা করব। মানে এত ঠান্ডা হলে না বন্ধুরা, মানে আর আমাদের ত্রিপুরাতে এত ঠান্ডা পড়ে, মানে কি বলবো।
তো চলো সবাই এখানে মোটামুটি টুকটাক করে ফুলদানি, ফুলের সরি ফুলের তোড়া মোড়া অনেক কিছু গিফট দেওয়া হচ্ছে। তা আমার তো বিয়ে হয়নি, তো বিয়ে তো কেউ গিফট দেয়নি, অ্যানিভার্সারি তো দূরের কথা, আগে তো বিয়ে হোক তারপর অ্যানিভার্সারি হবে। তো তো যাক বন্ধুরা, তোমাদের সাথে আমি একটু মজা টজা একটু করে নিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তা আমরা কিন্তু গিফট দিয়ে খেয়েছি, আমরা কিন্তু গিফট টিফট না দিয়ে কিন্তু বন্ধুরা খাইনি। আমরা কি গিফট দিয়েছি যারা কন্টিনিউ ভিডিও দেখো তারা তো আগের ব্লগে দেখেই নিয়েছো। তো আমরা কি দিয়েছি এটার মধ্যে আমরা একটু দেখাবো। তো এখানে ওরা সবাই মিলে ফটো টটো তুলে নিচ্ছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে, আমার পেজটাকে বন্ধুরা ফলো করে দিও, আর ফলো করে বন্ধুরা অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আমার আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুরাও কিন্তু দেখতে পাবে। আর আমার এই ভিডিওটা বন্ধুরা তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো, মানে আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটা বন্ধুরা কার কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভিডিওটা যদি তোমাদের খুব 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 ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ জাগায়। আর আমার ভিডিওটাকে কোন জায়গা থেকে দেখছো জায়গাটার নাম কিন্তু অবশ্যই মেনশন করে দাও, তাহলে কিন্তু আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোথাও কোথাও অবধি যাচ্ছে। তো তারপর দেখো আমরাও গিফট দিয়ে দিলাম, আমাদেরও ফটো সেশন হয়ে গেল। তো ফটোগুলি কয়েকটা আমি পরবর্তীতে দিয়েছি, পরে তোমাদের সাথে টুকটাক করে শেয়ার করেছি। তো তারপর দেখো আমরা কিছু ফটো তুলে নিলাম। তো আমাদের বন্ধুরা কি কীরকম লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো তো আমরা আমরা সোয়েটার মোয়েটার পরে আছি, কিন্তু বান্ধবী কিন্তু সোয়েটার পরেনি, কারণ ওর মানে শ্বাসটা দেখাতে হবে, সোয়েটার পরলে সব শ্বাস সোয়েটারের মধ্যে ঢুকে যাবে, তার জন্য শ্বাসটা দেখায়নি। তা আমি ওরাও আবার ফটো তুলে নিচ্ছে, আমি মোটামুটি ওদেরকেও ফটো তুলে দিচ্ছি। তো সবাইকে আমি সুন্দর করে ফটো মটো তুলে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা প্রায় শেষের দিকেই চলে আসছি, তো দেখতে থাকো ফটোগুলি, ফটোগুলি কীরকম হলো। তো টুকটাক ফটো যদি না দিই, মানে ফটোগুলি তোলার মানে কি ফটোগুলি ভিডিওর মধ্যে না যদি অ্যাড যদি করি তাহলে কিভাবে হবে বলো। তো দেখো ওরা কারা আমি চিনি না। তো এখানে দেখো কেক খাওয়ার সময় আমি ভিডিওর মধ্যে মধ্যে দিয়ে ফটোগুলি এরকম হয়েছে, কারণ আমি ভিডিওর মধ্যে দিয়েই ফটোটা তুলেছি, তার জন্য ফটোগুলি এরকম হয়েছে, না হলে আমার ক্যামেরা এত এরকম না। আর দেখো এরকম মানে ক্যান্ডি ফটো তুললে না আমার ভীষণ ভাল লাগে, মানে হুটহাট হুটহাট এরকম থাকে। তো কিছু কিছু মানে উঠেছে মোটামুটি, তো থাম্বনেলের জন্য কয়েকটা নিয়েছিলাম। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা আর কেমন লাগলো জানাবে তোমরা।
তো দেখতে থাকো ফটোগুলি। আর ডেকোরেশনটা কীরকম হলো অবশ্যই জানাবে, ডেকোরেশনটা আমার ভীষণই ভালো লেগেছে। তো চলো, তো আমরা আবার এখানে আমরা আমরা মানে দু বোন চলে এলাম। তো আমাদের দু বোনকে আবার কীরকম লাগছে অবশ্যই জানাবে। আমাকে তো তোমরা সবাই চিনো, কারণ যেহেতু <laughs> আমি এই চ্যানেলের মালিক, তো আমাকে তো সবাই চিনবে। তো আমিও কয়েকটা ফটো তুলে নিলাম। তো এটা হলো বোন মানে সরি বান্ধবীর হেয়ার স্টাইল, এটা বোন করেছিল, মানে ফুল মেকওভারটা আমার বোন করেছিল। যদি তোমরা কেউ সাজতে চাও অবশ্যই, আমার তো সবখানেই সেম নাম, ফেসবুকেও এই নামটাই Moumita kitchen and blog, and ইনস্টাগ্রামের নামটা মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে। যদি আমার বোন থেকে কেউ যদি সাজতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি আমার বোনের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। এখানে চ্যানেলের মধ্যে দিচ্ছি না, কারণ মানে অনেক রকমের অনেক রকম লুক থাকে, না হলে আমি এখানে ডেসক্রিপশানে আমি দিয়ে দিতাম, তো আমি দেইনি। তো তোমরা আমার সাথে ইনস্টাতে বা এফবিতে মেসেজ করো, আমি তোমাদের সবার সাথেই, যদি তোমরা যদি সাজতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের কন্ট্যাক্ট দিয়ে দেবো। আর মেকআপটা কীরকম হলো অবশ্যই জানাবে, না যদি জানো ভালো খারাপ তো কিছু তো বোঝা যায় না। তো তোমাদের সাথে বন্ধুরা অনেক বক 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 হয়ে গেলো। আর তোমাদের সাথে তোমাদের এখানে কীরকম ঠান্ডা পড়েছে অবশ্যই জানাবে। আমাদের এখানে আর খাওয়া দাওয়ার আমরা কিন্তু খেটে এসেছি, আর খাওয়া দাওয়ার ভিডিওটা অবশ্যই কিন্তু মৌদেবনা চ্যানেলে বন্ধুরা অলরেডি পোস্ট হয়ে গেছে কালকে, তোমরা প্লিজ মৌদেবনা চ্যানেলটার মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা আর বেশি বক বক করছি না, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম আমাদের একটা সুন্দর একটা ফটো দিয়ে। তো আজকের ভিডিওটা বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।